এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো আজকে আপনাদেরকে দেখাবো এখানে হচ্ছে এই যে পয়সা মাছ, তো এই মাছ দিয়ে আজকে আলু দিয়ে চচ্চড়ি করে রান্না করব, তো আপনাদেরকে দেখাবো। এই যে এখানে আমার মেয়ে রান্না করার জন্য কান্না করতেছে, আর এই বৃষ্টি বৃষ্টি ভাব, আর আজকে স্কুলও খোলা, তো আজকে স্কুলে চিল্লাচিল্লি, এদিকে আমার মেয়ে চিল্লাচিল্লি করতেছে। না হ্যাঁ, তুমি কি করো? ও আমার কাজের সময় অনেক বাধা দেয় বুঝছেন, ও এত দুষ্টামি করে কি বলবো। হ্যাঁ, মেয়া, হ্যাঁ মেয়া, ও সবসময় জ্বালাইবো বুঝছেন, ওর জন্য রান্না করে শান্তি পাই না আমি। এই যে শোনো, এদিকে তাকাও, আমার মেয়ে তাকাও, কোনো কথাই শুনবো না আমার। আর এখানে আজকে স্কুল চালু হয়েছে বৃহস্পতিবার থেকে। স্কুলের অনেক বাচ্চারা পড়াশোনা করতেছে, চিল্লাচিল্লি শব্দ আসতে পারে, তো আমার কথাগুলি একটু শুনে দিবেন, কষ্ট করে বুঝে নেবেন। মাঝে একটু আলু দিব, দুইটা ছোট ছোট আলু নিয়েছি। আর আমার মেয়ে কি বলবো, এখানে স্কুলে বাচ্চারা পড়াশোনা করতেছে, নামটা পড়ছে। এখানে অনেকটা সমস্যা, কারণ একই তো হচ্ছে রাস্তার সাথে ঘর, তারপর হচ্ছে স্কুল সামনে, তো অনেকটা অসুবিধা হয় চিল্লাচিল্লির জন্য। এই আলুটাকে আমি চিকন চিকনও করব না, আবার মোটাও করব না, এটা মাঝারি সাইজ করে আমি এটাকে কেটে নিব সুন্দর করে। তো এই যে সুন্দর করে কেটে নিয়েছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর যারা ফেসবুকে থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন।
কি একটা অবস্থা বলেন, গাড়ির এত শব্দ। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই যে আমি আলুগুলি কেটে রেখেছিলাম, তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে আলুগুলি কেটে রেখেছি। তা এখন এটাকে আমি মাখিয়ে বসাবো। তারপরে হচ্ছে এখানে আমি পেঁয়াজ আর মাছটা কেটে রেখেছিলাম, তো আমি একটু ধুয়ে নিব। আমি একটু পানি দিয়ে ধুয়ে নিব, কারণ হচ্ছে মাছি বসেছিল তাই। তো এখন দিয়ে দিব। তারপরে গুঁড়া মাছ তো, তাই একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, অল্প পরিমাণ একটু আদা রসুন বাটা দিয়েছি। তারপর হচ্ছে হলুদ, মরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, তেল দিব। গুঁড়া মাছ একটু তেলটা বেশি দিলে ভালো লাগে। এখন আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। তো সুন্দর করে মেখে নিলাম। তো আমি কাঁচামরিচটা পরে দিব, যেহেতু নামানোর আগে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে নামাবো। তো এখন আমি এখানে পানি দিয়ে দিব। তো এটা আমি এখন চুলায় বসিয়ে দিব। তো চুলাটা অন করে দিব। তো দেখেন আমার মাছটা রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে রান্না হচ্ছে, আর বাকি কাজগুলি আমি এখন সেরে আসব। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। তো পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর ভালো না লাগলে স্কিপ করে বেরিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার তরকারিতে কি সুন্দর তেল উঠেছে। তো এটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে বলা হয় পয়সা মাছ। তো আপনাদের ওইখানে কি মাছ বলা হয় তো একটু জানিয়ে যাবেন।
তো এই মাছটা আমার খুব পছন্দের, আমার খুব ভালো লাগে এই মাছটা খেতে, ছোট হলেও ভালো লাগে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, কারণ হচ্ছে আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো আমরা আলুটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম। তো এখন আমরা কিছু কাঁচামরিচ দিয়ে দিব এখন, আর একটু নিচ থেকে লাড়া দিয়ে দিব। তো এখন আমরা ঢাকনাটা ঢাকবো না, কারণ এখন আমরা এই পানিটাকে শুকিয়ে নিব, মানে ঝোলটাকে শুকিয়ে নিব। তো আমাদের বাইরে কিন্তু এখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে না ক্যামেরাতে। আর স্কুলে বাচ্চাদের চিল্লাচিল্লি, বারান্দায় বসে রান্না করতেছি। সো কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই বলবেন। তো আজকে আমার গাছে ফুল ফোটে নাই, তো আজকে আপনাদের দেখাবো আমার কাঁচামরিচ গাছে মাশাআল্লাহ দিলে এই যে কলি ছাড়ছে, মানে ফুল হবে, এই ফুলের থেকে হচ্ছে কাঁচামরিচ হবে। এই যে দেখেন, আমি একটু ক্যামেরাতে একটু সামনে থেকে দেখাই। তো প্রত্যেকটা বড় গাছেই হচ্ছে এরকম ফুল ছাড়ছে, ফুলের থেকে হচ্ছে কাঁচামরিচ হবে। তো এই যে আমাদের তরকারি ঝোলটা টেনে গিয়েছে। তো এখন আমরা ধনিয়া পাতা দিয়ে দিব। আর আমার মেয়ে এসে পড়েছে, কান্না করতেছে, ও একটু পর পরে কান্না করে, কি বলবো। তো এখন একটু তেল ওঠার জন্য আমি ঢেকে দিব, যাতে তেলটা উঠে যায়। তো এই যে দেখেন তেল উঠে গিয়েছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন।